সকল রাজ্যবাসীকে বাসন্তী পুজোর শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক ও কাউন্সিলর তুষারকান্তি ভট্টাচার্য। আগামী 4ই এপ্রিল থেকে ত্রিপুরা সহ গোটা রাজ্য জুড়ে শুরু হতে চলেছে 4 দিনব্যাপী বাসন্তী মায়ের পুজো। এই পুজো উপলক্ষে বৃহস্পতিবার আগরতলা শহরের বিভিন্ন ক্লাব ও বাড়িঘরে বাসন্তী মায়ের প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। আশ্বিন মাসে জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপুজো হলেও কালের পুজো হলো চৈত্র মাসে। চৈত্র মাসের এই পুজো বাসন্তী পুজো নামে পরিচিত। এই বাসন্তী মায়ের পুজোকে সামনে রেখে রাজন্য আমল থেকে শুরু হওয়া ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতেও চলছে চরম ব্যস্ততা। এই বাসন্তী মায়ের পুজো উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক এবং আগরতলা 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুষারকান্তি ভট্টাচার্য।
অন্যান্য বারের ন্যায় এবারও বাসন্তী মায়ের আরাধনায় আমাদের রাজ্য যেভাবে চারিদিকে সারা রাজ্যে বাসন্তী মায়ের আরাধনায় একটা উৎসবের আকার নিয়েছে, মহামিলন উৎসবে। আমি শুরুতেই রাজ্যবাসীকে, দেশবাসীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এই বাসন্তী মায়ের উৎসব আগামী এই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই উৎসবের দিনগুলো ভালো কাটুক এবং সবাইকে আমি আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আগামীকাল বাসন্তী দুর্গা মায়ের বোধন মহাষষ্ঠী। এই পূজা ভারতীয় কৃষ্টি সংস্কৃতিতে বিচারধারায় বাঙালিদের শ্রেষ্ঠ পূজাদের মধ্যে একটি অন্যতম পূজা এবং প্রাচীনকাল থেকে আমরা যদি লক্ষ্য করি যে এই পূজাটি কি আসল দুর্গা পূজা হিসেবে আমাদের বাঙালিরা করতেন এবং এই পূজা সারা ভারতবর্ষের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও অত্যন্ত গভীর শ্রদ্ধার সঙ্গে ভক্তিপূর্ণভাবে আনন্দ সহকারে এই পূজা পালিত হয়। এবং যতদিন যাচ্ছে প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি ভক্তিপণ প্রবণ মানুষেরা, আমাদের মায়েরা, ভাইয়েরা, বোনেরা অত্যন্ত আনন্দের সঙ্গে এই পূজাতে সামিল হচ্ছেন। তাতে বোঝা